Hey guys, welcome back to our channel Puja YouTube channel. তো আজ আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজ আমি তোমাদেরকে দেখাবো আমার Meesho থেকে কী সব পার্সেল এসেছে আর সেগুলো তোমাদের সামনে আনবক্সিং করবো। চলো স্টার্ট। তো প্রথমে দেখাই এই একটা নেভি ব্লু কালারের জাম্পস্যুট। তো জাম্পস্যুটটা আমি আনবক্সিং করেছি, তাই আমি তোমাদেরকে আনবক্সিং করে দেখাই। পার্সেলটা খুবই সুন্দর এসেছে, বাট আমার একটু সাইজটা বড় হয়ে গেছে, এটা একটু প্রবলেম, আমাকে একটু সেলাই করে নিতে হবে। তো দেখো, এই দেখো জাম্পস্যুটটা, এই দেখো একটু বড়, তার জন্য একটু সেলাই করে নিতে হবে, তাহলে ঠিক হবে। এই একটা, আর এসেছে এখানে একটা কার্গো প্যান্ট। প্যান্টটা জাস্ট দারুণ এসেছে, দারুণ। দেখো প্যান্টের কালারটাও যেমন, কোয়ালিটিটাও সেই রকম দারুণ, খুব সুন্দর এসেছে। তোমরা নিতে চাইলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর এসেছে তোমার দেখো একটা ক্রপ টি শার্ট, এরকম একটা পান্ডা আছে এখানে। টি শার্টটাও খুব সুন্দর, বাট টি শার্টটা খুব পাতলা, এরকম খুব পাতলা, তাই ভাবছি টি শার্টটা একটু রিটার্ন করে দেবো, ওর বদলে আমি অন্য কিছু নিয়ে নেবো। আর এসেছে একটা হুডি, এই দেখো এই হুডিটাও এসেছে, এটাও খুব সুন্দর, হুডিটার কোয়ালিটিও খুব ভালো। নিতে চাইলে আমি সব কিছুরই লিঙ্ক তোমাদের সাথে share করবো। তো হে গাইজ, এই হুডিটার দাম নিয়েছে চারশো সত্তর টাকা সামথিং কিছু একটা। আর আর এই কার্গো প্যান্টটার দাম নিয়েছে তোমার তিনশো সাতাত্তর টাকা। আর এই ক্রপটার দাম নিয়েছে দুশো উনসত্তর টাকা। আর জাম্পস্যুটটার দাম নিয়েছে চারশো একানব্বই টাকা।
এই যে জামা কাপড়টার দাম নিয়েছিল চারশো একানব্বই টাকা। তো আজ এখানে আবারও আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বাই বাই, সবাই সুস্থ থেকো।